প্রোডাক্ট হচ্ছে ফোর জি সাপোর্টেড এবং এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ সহ আছে, হ্যাঁ, এবং এটা আপনার হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘোরানো এবং ফুললি আউটডোরে ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে আপনার আস্তে করে আপনি দেখাচ্ছি, এটা ঘোরাতে পারবেন ডানে বামে তিনশো ষাট ডিগ্রি এবং আপনার হচ্ছে উপরে নিচে করবে।
নেটওয়ার্কের মধ্যে কাছে।
তো এটা তো একদম কমন এনভিআর এর সাধারণ ফিচার। এটার মধ্যে অসাধারণ যে ফিচার সেটা নিয়ে আমরা কথা বলেছি। আপনার ক্যামেরাগুলো যদি আটটা লোকেশনে, সেটা যদি বাংলাদেশ না, যদি আটটা দেশের মধ্যেও থাকে, একদম বিভিন্ন দেশে কানেক্ট করা আছে, আপনি এটা চাইলে এক জায়গায় ধরেন আপনার হচ্ছে আট দেশের আটটা মহাদেশে যদি ক্যামেরা থাকে, আটটা ক্যামেরা, সেখানে আপনি বাংলাদেশে বসে একটা ক্যামেরা একটা জায়গায় কিন্তু একটা ডিসপ্লেতে এবং এইটার মধ্যে আট টেরাবাইট হার্ড ডিস্ক দিয়ে আপনি দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার, স্ক্র্যাচ কার্ড আছে, আপনি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, হ্যাঁ। এবং স্ক্র্যাচ কার্ডের মধ্যে দেখেন এখানে স্পষ্ট কিন্তু আমরা লিখে দিয়েছি ইজভিজের ইজভিজের বিশেষ অফার, হ্যাঁ, একশো পার্সেন্ট নিশ্চিত মানে পুরস্কার থাকবে, নিশ্চিত একটা একটা পুরস্কার না কিছু না কিছু পেয়ে যাবে।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহর।
ভাই এখানে অনেকগুলো ইজভিজের আপডেট ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশন, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ, আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে কিন্তু আমাদের দোকানটা অবস্থিত। আমাদের একদম গেটের সাথেই কিন্তু দোকান, আমরা স্টেডিয়ামের সাথে Baitul Mukarram একটা সংযোগ গেট আছে, ছয় নাম্বার গেট। ছয় নাম্বার গেট দিয়ে ঢুকলেই প্রথমেই যে দোকানটা পেয়ে যাবেন সেটাই হচ্ছে Ayaan Infotech fifty seven number shop. তারপরও আপনাদের সুবিধার জন্য আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। আর যারা দেখা যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আমাদেরকে ভালোবেসে আসেন, দেখা যাচ্ছে অনেক সময় চিনতে পারেন না, তাদের জন্য আমাদের কাছে একটা সুবিধা রয়েছে আপনাদের কাছে, মানে আপনাদের জন্য, সেটা হচ্ছে আমাদের যে স্ক্রিন নাম্বারগুলো আছে এগুলোতে আমাদের যদি যোগাযোগ করেন আমাদের সাথে, আপনারা ধরেন আশেপাশে চিনতে পারছেন না, যদি দেখা যাচ্ছে কোনো একটা জায়গায় যদি থেকে আমাদেরকে কল করেন, আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা,
আর যারা সরাসরি আসতে পারবেন না, একদম ঘরে বসেও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনি একদম হোম ডেলিভারিতে পারচেস করতে পারতেছেন। সেক্ষেত্রে জাস্ট হচ্ছে আমরা মিনিমাম হচ্ছে আপনার লোকে পাঁচশো টাকা অ্যাডভান্স নিই, আর সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত অ্যাডভান্স নিই। বাকি টাকাটা আমরা একটা অনলাইন কুরিয়ারের মাধ্যমে দিই। কুরিয়ার ম্যান আপনার হচ্ছে যে ডেলিভারি ম্যান আছে সে নিয়ে যাবে, আপনি প্রোডাক্টটা দেখবেন, বুঝবেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছা।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি,
কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আজকের ভিডিওটা টোটালি থাকতেছে হচ্ছে ইজভিজের প্রোডাক্ট নিয়ে। আর ইজভিজ নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। ইজভিজ কিন্তু ওয়ার্ল্ড নাম্বার ওয়ান হচ্ছে ওয়াইফাই সিকিউরিটি সামগ্রী প্রোডাক্ট প্রস্তুতকারী প্রতিষ্ঠান। আর ইজভিজের আমরা কিন্তু একজন গর্বিত পার্টনার। তো ইজভিজ নিয়ে কিন্তু আসলে আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে যে ইজভিজের যে যারা সিঙ্গেল একটা দুইটা ক্যামেরা ব্যবহার করতে চান তাদের একদম ইউজার ফ্রেন্ডলি এবং হচ্ছে তাদের যে কি বলে যে চাহিদা সম্পন্ন যে প্রোডাক্টগুলো, এগুলো নিয়ে আমরা কাজ করতে মানে চেষ্টা করি। তো সেই সুবাদে আসলে আমাদের আজকের ভিডিওটা তৈরি করা। আর আজকের ভিডিওতে থাকছে হচ্ছে ইজভিজের নতুন কিছু একটা প্রোডাক্ট দেখাবো আর কি, নতুন একটা প্রোডাক্ট। আর যারা হচ্ছে আপনার আমাদের পূর্বের একটা ভিডিও আছে সেটা দেখেছেন, সেই ভিডিওতে কিন্তু আমরা এনভিআরটাতে কিভাবে কানেক্ট করতে হয় ইজভিজের, এবং এটাও আজকে আপনাদেরকে খোলাসা করে বলার চেষ্টা করবো একটু। হ্যাঁ, আচ্ছা, আমরা আর দেরি না করে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আর যেটা নিয়ে কথা বললাম, এটা একটা আমাদের একটা আনবক্সিং করা একটা প্রোডাক্ট আছে ইজভিজে, এটা আমরা আপনাদের দেখাই।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ইজভিজের battery backup four G supported camera. হ্যাঁ, নর্মালি কিন্তু আমাদের কাছে ফোর জি ক্যামেরা আছে। ফোর জি আমাদের যেটা একটা প্রোডাক্ট আছে আপনার হচ্ছে এই যে এই যে এই প্রোডাক্টটা, হ্যাঁ একটু দেখেন, SIM supported four G যে ক্যামেরাটা আছে, এটা কিন্তু জাস্ট হচ্ছে আপনার বিদ্যুতের প্রয়োজন হবে, এটা সিম দিলেই আপনার হচ্ছে বিদ্যুৎ দিয়ে ব্যবহার করতে হবে।
SIM supported
তো যাদের এখানে একটা একেবারে বিদ্যুতের ব্যবস্থা নাই, আপনার ক্যামেরা লাগাতে যাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ সহ। আচ্ছা, এর মধ্যে কিন্তু আরও অ্যাডভান্স একটা আছে, যেটা আপনার বিদ্যুতের প্রয়োজন নাই, ব্যাটারির প্রয়োজন নাই, কিছুরই প্রয়োজন নাই, এক্সট্রা কিছুর প্রয়োজন, ওর মধ্যে সব কিছু ইনবিল্ট দেওয়া আছে। জাস্ট একটা সিম কার্ড, একটা মেমোরি কার্ড ইনসার্ট করে দিলে আর কিছু প্রয়োজন নাই। সেটা যদি আপনার হচ্ছে একেবারে কি বলে মরুভূমিতে হয়, একেবারে যেটা একদম খোলা মাঠের মধ্যে হয়, সেখানেও কিন্তু আপনার ব্যবহার করতে পারেন। এটা ফুললি আউটডোরে ব্যবহার করার জন্য আমাদের কিন্তু এই প্রোডাক্টটা। হ্যাঁ, আচ্ছা, এটা আমরা বিস্তারিত আলাপ করবো, জাস্ট এটার সাথে বোঝানোর জন্য। আমাদের এই প্রোডাক্ট হচ্ছে ফোর জি সাপোর্টেড এবং এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ সহ আছে। হ্যাঁ, এবং এটা আপনার হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘোরানো এবং ফুললি আউটডোরে ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে আপনার আস্তে করে আপনি দেখাচ্ছি, এটা ঘোরাতে পারবেন ডানে বামে তিনশো ষাট ডিগ্রি, এবং আপনার হচ্ছে উপরে নিচে করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার হচ্ছে স্মার্ট, যেটা আপনাদের হচ্ছে ডুয়াল লাইট যেটা আর কি, হ্যাঁ, বা স্মার্ট হাইব্রিড লাইট, এটা কিন্তু হচ্ছে স্মার্ট অপশনটা দেওয়া আছে। আপনি চাইলে নাইট ভিশন সাদা কালো থাকবে, কালার থাকবে, আপনি চাইলে এবং আপনার কালার সাদা কালো দুটোই করে রাখতে পারবেন। হ্যাঁ, এই অপশনগুলো এর মধ্যে আছে এবং এটার প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস। প্রাইসটা পড়বে মাত্র হচ্ছে আপনার লোকে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পেয়ে যাবে, দারুণ সুবিধা কিন্তু আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মডেলটা হচ্ছে এইচ বি এইট। হ্যাঁ,
ওকে, তারপর
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এটা আমাদের এই মানে ওই ভিডিওর পর থেকে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। হ্যাঁ, এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি আমরা, এবং কমেন্টগুলোর উত্তর আমরা কিন্তু দেখা যাচ্ছে মানে ভিডিওতে দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা,
যারা আমাদের রেগুলার ভালোবাসেন, আমাদের চ্যানেলটাকে ফলো করেন, তারা আসলে কমেন্টের উত্তরটা পেয়ে যাবেন ভিডিওতে। ও এক ভাই কোশ্চেন করেছেন আমাদেরকে যে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সেম নেটওয়ার্কে, মানে বলেছে উনি ওনার জ্ঞান থেকে বলেছে যে এই প্রোডাক্ট নেটওয়ার্কের মধ্যে এটা কাজ করবে, একই নেটওয়ার্কের মধ্যে আইপি ক্যামেরাগুলো কাজ করে। ভাইজান, এটার মানে একই নেটওয়ার্কের মধ্যেও কাজ করবে, তো এটা তো একদম কমন এনভিআর এর সাধারণ ফিচার। এটার মধ্যে অসাধারণ যে ফিচার সেটা নিয়ে আমরা কথা বলেছি। আপনার ক্যামেরাগুলো যদি আটটা লোকেশনে, সেটা যদি বাংলাদেশ না, যদি আটটা দেশের মধ্যেও থাকে, একদম বিভিন্ন দেশে কানেক্ট করা আছে, আপনি এটা চাইলে এক জায়গায় ধরেন আপনার হচ্ছে আট দেশের আটটা মহাদেশে যদি ক্যামেরা থাকে, আটটা ক্যামেরা, সেখানে আপনি বাংলাদেশে বসে একটা ক্যামেরা একটা জায়গায় কিন্তু একটা ডিসপ্লেতে, এবং এইটার মধ্যে আট টেরাবাইট হার্ড ডিস্ক দিয়ে আপনি দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, সরি রেকর্ড করতে পারবেন এবং আপনি হচ্ছে মনিটর করতে পারবেন। এটা হচ্ছে একেবারে সাধারণ ইন্টারনেট, আমরা নর্মালি যে সাধারণ ইন্টারনেটগুলো ব্যবহার করি সেটা দিয়ে আমরা কিন্তু এটা কিন্তু বেশ কয়েকটা, আমি কিন্তু একদম আরো সহজ করে বলি, ইন্টারনেট তো হচ্ছে মানে কি বলে ওয়াইফাই। এর বাইরে এটা কিন্তু ফোর জি সিম সাপোর্টেড। আমরা একদম এই আপনার এই টাঙ্গুয়ার হাওরে একটা আপনার হচ্ছে একটা হাউস বোট আর কি এই চলতেছে, সেই হাউস বোটের মধ্যে আমরা পাঁচটা ক্যামেরা ইনস্টল করেছি ইজভিজের। সেই ক্যামেরাটা এখন আপনার হচ্ছে ঢাকায় বসে আপনার হচ্ছে রেকর্ড হচ্ছে এবং ঢাকায় বসে মনিটরিং হচ্ছে। এটা আমাদের একদম রিসেন্ট মানে সলিউশন আর কি। হ্যাঁ, তো এটা আপনাদেরকে সহজ করে যে আমরা ফোর জি মানে ওইখানে কিন্তু আপনার হচ্ছে এই সিম সাপোর্টেড রাউটার দিয়েছি আমরা একটা, আপনার টিপিলিংক ব্র্যান্ডের একটা সিম সাপোর্টেড যে রাউটারটা আছে এর মধ্যে দিয়েছি, এবং ওইখানে সবচেয়ে ভালো মানে ওই এরিয়ার মধ্যে সবচেয়ে ভালো যে নেটওয়ার্কের যে সিমটা পায় ফোর জি, সেই সিমটা জাস্ট হচ্ছে আমরা লোকে রাউটারের মধ্যে ইনসার্ট করে দিয়েছি। ওইখানে চারটা ক্যামেরা আমরা ওই রাউটারের সাথে কানেক্ট করে দিয়েছি। এটা এখন আপনার হচ্ছে ঢাকার আপনার হচ্ছে কারণ বাজারে বসে সে ভদ্রলোক দেখতেছেন। আসলে এটা কিন্তু একেবারে মানে কি বলে ইজভিজের জন্য একটা অসাধারণ ফিচার। তো অনেকে ভাবেন আসলে এটা কিভাবে সম্ভব, এটা পসিবল, এটা সম্ভব। আমরা ভিডিওতে যেভাবে দেখিয়েছি জাস্ট এইভাবে অ্যাড করলে হয়ে যাবে। আমরা তো এই ওইটা বিক্রি মানে ওই ভিডিওর পরে আমরা কিন্তু বেশ কয়েকটা সেটআপ বিক্রি করেছি। অলমোস্ট আমরা যদি বলি দশ থেকে পনেরোটা সেটআপ আমাদের বিক্রি হয়েছে জাস্ট হচ্ছে ওই সলিউশন করার জন্য। কয়েকজন প্রবাসী ভাই আমাদের কাছে নিয়েছেন যে আমি ভাই এখান থেকে নিয়ে আমি বিদেশে বসে রেকর্ড করতে চাই, দেখতে চাই। হ্যাঁ, তাদের জন্য এটা পসিবল, তারা কিন্তু নিয়েছে। তা আপনারা যারা এটাতে কনফিউজ তারা এসে আমাদের কাছে সামনাসামনি সরাসরি বসে দেখে নিয়ে যেতে পারেন। জি আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আটটা ক্যামেরার, এটা কিন্তু এইট চ্যানেলের উপরে নাই। হ্যাঁ, এবং এটা কি কি সাপোর্ট করবে আমি একটু আবার দেখাই ক্লোজলি। হ্যাঁ আচ্ছা, এটা আটটা ক্যামেরা ফাইভ মেগাপিক্সেল পর্যন্ত সাপোর্ট করবে। হ্যাঁ, জাস্ট আটটা ক্যামেরা, এর বেশি না, এটা এইট চ্যানেলের উপরে হয় না আমাদের। তো আট ক্যামেরা ফাইভ মেগাপিক্সেল যে কোনো লোকেশনে হোক এক জায়গায় বসে আপনি রেকর্ড করতে পারবেন। এরপরে যে ফিচারটা আছে সেটা হচ্ছে আপ টু এইট টেরাবাইট, মানে আট হাজার জিবি স্টোরেজ। এটা কিন্তু দীর্ঘদিন আপনি স্টোর করতে পারবেন, হিউজ কিন্তু এটা অনেক, আট হাজার জিবি মানে অনেক বড় একটা হার্ড ড্রাইভ। এটা কিন্তু এটা কিন্তু সাপোর্টেড। হ্যাঁ, এটা twenty four hours continuous recording করবে আপনার। হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে এটা আপনি যে যেখানে ডিসপ্লেতে দেখবেন সেখানে কিন্তু আপনার হচ্ছে টু কে রেজলিউশনে আপনি কিন্তু এইচডিএমআই এবং ভিজিএ দিয়ে আউটপুট করতে পারবেন। ভিজিএ দিয়ে one eight one zero eight zero পর্যন্ত হবে, আর এইচডিএমআই দিয়ে টু কে পর্যন্ত মানে আপনার হচ্ছে চোদ্দশো চোদ্দশো চল্লিশ পিক্সেল পর্যন্ত আপনি রেকর্ড সরি মানে ডিসপ্লে ভিউ দেখতে পাবেন।
ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা, এরপর আপনার হচ্ছে দেখেন এই যে এই বিষয়টা হচ্ছে যে কোনো ব্র্যান্ডের ক্যামেরা সেম নেটওয়ার্কে কাজ করবে। এটা এক ভাইয়ের কোশ্চেন ছিল যে আমি বিভিন্ন ব্র্যান্ডের ক্যামেরা কি এটার মধ্যে অ্যাড করতে পারবো কিনা। সেটা যে আমরা যে বলেছি যে বিভিন্ন লোকেশন, মানে আমরা বলেছি যে অ্যানাদার যে কোনো লোকেশনে আপনার ক্যামেরা থাকবে এক জায়গায় রেকর্ড করতে পারবেন। সেটা হচ্ছে যদি ইজভিজ ব্র্যান্ডের ক্যামেরা হয়ে থাকে সেটা ইজভিজ ব্র্যান্ডের ক্যামেরার সাথে এটার সাথে রেকর্ড হবে, কারণ ইজভিজের সাথে এটা একটা সেম ব্র্যান্ড হওয়ার কারণে এটা একটা আপনার হচ্ছে আইডি নাম্বার আছে, আইডি দিয়ে এটা অ্যাড হবে। হ্যাঁ, এখন এই যে ওয়ান বিফ, ওয়ান বিফটা হচ্ছে আইপি ক্যামেরার একটা হচ্ছে কি বলে থার্ড পার্টি প্রোটোকল, যেটা দিয়ে আপনার হচ্ছে যে কোনো ব্র্যান্ডের ক্যামেরা যে কোনো ব্র্যান্ডের এনভিআর এর মধ্যে এক ব্র্যান্ডের এনভিআর আরেক ব্র্যান্ডের এনভিআর এর মধ্যে ক্যামেরার মধ্যে সাপোর্ট করে। এই ওয়ান বিফ প্রোটোকলের মাধ্যমে এটা কিন্তু সাধারণ ধরেন আমাদের যে কোনো ব্র্যান্ডের আপনার হচ্ছে যে আমাদের প্রফেশনাল যে ক্যামেরাগুলো আছে, যেগুলো আপনার হচ্ছে বড় বড় প্রজেক্টে ব্যবহার করা হয়, এই ক্যামেরাগুলো কিন্তু এই ক্যামেরা এই যে আইপি ক্যামেরাগুলো আছে এগুলো কিন্তু এর মধ্যে যে কোনো ব্র্যান্ডের ক্যামেরা কিন্তু এটা ওয়ান বিফের মাধ্যমে সেম নেটওয়ার্কে, মানে একই জায়গায় এনভিআর যেখানে আছে সেখানে রেকর্ড করা যাবে বা সেখানে কানেক্ট হবে। এটা কিন্তু আবার দূরেরটা হবে না। দূরেরটা করতে গেলে অবশ্যই আপনাকে রিয়েল আইপি প্রোভাইড মানে লাগবে, রিয়েল আইপি দিতে হবে আপনাকে, রিয়েল আইপি ছাড়া হবে না। এটাতে কিন্তু রিয়েল আইপি ছাড়া আপনি ফোর জি নেটওয়ার্ক, আমি তো একটু আগে বলেছি ফোর জি নেটওয়ার্ক একটা সিম দিয়ে চারটাকে পাঁচটা ক্যামেরা এক জায়গায় রেকর্ড করতেছে আবার। হুম আচ্ছা, এটা ওয়ান বিফের মাধ্যমে আপনার হচ্ছে যেইখানে লোকেশন হবে সেই লোকেশনে যে কোনো ব্র্যান্ডের ক্যামেরা অ্যাড করা যাবে, এটাই হচ্ছে ওয়ান বিফ। আচ্ছা, এরপর হচ্ছে আপ টু তিনশো ফিট, আপনার হচ্ছে একশো মিটার। এটা হচ্ছে মানে একদম ওপেন স্পেস, মানে এটার আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার ধরেন আপনি ওয়্যার ফ্রি, এই ক্যামেরাগুলো কিন্তু যে কোনো লোকেশনে আপনি তো ব্যবহার করতে পারছেন। এর বাইরেও আপনার হচ্ছে একটা বড় এরিয়া আছে, যেটা আপনার হচ্ছে একশো মিটারের মধ্যে একটা আপনার জায়গা আছে। সেটা যদি খোলা স্পেস হয়, আপনি এখানকার যে কোনো ক্যামেরাগুলো ইনডোর আউটডোর যেখানে ব্যবহার করেন, যদি খোলা স্পেস হয় সেটা উইদাউট ওয়্যার, ওয়্যারলেস এটা কিন্তু কানেক্ট হবে, সেটা কিন্তু আর কোনো ইন্টারনেটের প্রয়োজন হবে না, কেন এটা নিজস্ব যে একটা ওয়াইফাই রেঞ্জ আছে সেটা দিয়ে কিন্তু আপনার যে এই রেঞ্জটাও কিন্তু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, এই রেঞ্জের মাধ্যমে কিন্তু আপনার হচ্ছে, হ্যাঁ এই রেঞ্জের মাধ্যমে এই যে এইভাবে ঠিক এভাবে কাজ করবে বিষয়টা, দেখেন এখানে স্পষ্ট করে দেওয়া আছে। হ্যাঁ, আজকে চেষ্টা করেছি একদম এটার সম্বন্ধে একদম ফুল আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, আর ভিডিওতে কিভাবে কানেক্ট করে সেটা দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা এভাবে কাজ করবে এটা। আর এটা যে রেকর্ড করবে সেটা হচ্ছে আপনার হলো H dot two six five, যেটা হচ্ছে ভিডিও কম্প্রেস করার জন্য একটা হচ্ছে টেকনোলজি, সেটা আপনার হচ্ছে স্টোরেজ এবং হচ্ছে ব্যান্ডউইথ ফিফটি পার্সেন্ট লাগে, সেটা দিয়ে কিন্তু এটাতে কানেক্ট করা যায়। এবং আমাদের প্রত্যেকটা ক্যামেরায় কিন্তু H dot two six five compress করে। হ্যাঁ, আচ্ছা, তো এটাই ছিল আমাদের হচ্ছে D V R, X V R, sorry N V R, wireless N V R, এবং এটার প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস। প্রাইসটা আমরা জানিয়ে দিচ্ছি, প্রাইসটা দিয়ে আপনার অন্য জায়গায় কন্টিনিউ করব, মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো, অনেক কম হয়েছে দামটা।
জি আচ্ছা, আমরা চাই এটা আপনারা সবাই ব্যবহার করেন। হ্যাঁ, এটার যে অ্যাকচুয়াল যে ফিচারটা আছে সেটা আপনারা আসলে দেখেন, আসলে এসবিএস কি তৈরি করতে পারে।
ফিচার
এসবিএস আসলেই বস, হ্যাঁ টেকনোলজি বস।
ভাই, সংক্ষেপে প্রাইসগুলো বলে দিবেন।
আচ্ছা, সংক্ষেপে আমরা প্রাইস দিয়ে ভিডিওটা শর্ট করবো আর কি।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এইচ থ্রি সি, এটা আউটডোরের ক্যামেরা, টু মেগাপিক্সেলের, এটা হচ্ছে বুলেট শেপের ক্যামেরা, এটা হচ্ছে ফিক্সড ক্যামেরা আর কি, বুলেট ফিক্সড, এটা ঘোরানো যাবে না। এটা টু মেগাপিক্সেল তিন হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সেম টু সেম, বাট এটা হচ্ছে ফুললি আপনার হচ্ছে আবার কি বলে না, এটাও আগেরটা ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে আপনার হলো আবার ফুল মেটাল বডি।
তিন হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, সেম টু সেম এর মধ্যে আরেকটা ওয়াটার,
হ্যাঁ, ওটা যেমন প্লাস্টিক মেটাল মিলানো, এটা ফুল মেটাল বডি।
আচ্ছা
এবং এটার আরেকটা বিষয় হচ্ছে এটা মেগাপিক্সেলটা বেশি, থ্রি মেগাপিক্সেলের। হ্যাঁ, আচ্ছা, থ্রি মেগাপিক্সেল, এবং এটার টু কে রেজুলেশন।
টু রেজুলেশন
হ্যাঁ, এবং এটার যে পিকচার কোয়ালিটি পাবেন হচ্ছে আপনার হলো গিয়ে আরো চমৎকার। আর এটার সবচেয়ে বড় ফিচার হচ্ছে টু ওয়ে কমিউনিকেশন আছে, এটাতে কিন্তু টু ওয়ে কমিউনিকেশন নাই, এটাতে আপনি শুধু কথা শুনতে পারবেন, জাস্ট বলতে পারবেন না।
নাই। আচ্ছা ওকে, আচ্ছা তারপর
এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের এই যে সোলার ক্যামেরা।
সোলার
তবে এটাতে আজকে একটা ধামাকা প্রাইস দিব, চমৎকার প্রাইস দিব, যেটা আমরা পূর্বেও দেইনি।
কত ভাই?
এটা আজকে আমাদের একটা প্রমোশন চলতেছে, মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাবেন আপনারা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার
অনেক ভাইরা আসলে এটা উনিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের এর আগে কিন্তু প্রাইস ছিল উনিশ হাজার পাঁচশো টাকা, এবং আমরা উনিশ হাজার পাঁচশো বিশ হাজার পাঁচশো টাকাও কিন্তু সেল করেছি ওই সময়, কারণ এটা তখন প্রাইস ছিল। এখন এটা আমাদেরকে একটা প্রমোশন দিয়েছে। আমরা কিন্তু বলেছি সবসময়, আমরা কিন্তু চেষ্টা করি যখন আমরা কোম্পানির কাছে যে সমস্ত প্রমোশনগুলো পাই এটা আমরা আমাদের কাস্টমার কাছ থেকে ভাগ মানে কাস্টমারদেরকে ভাগ করে দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু হচ্ছে আপনার হলো সিম সাপোর্টেড সোলার, একেবারে যেখানে রিমোট এরিয়া, কোনো কিছু আপনার হচ্ছে নেটওয়ার্ক নাই, কোনো আপনার হচ্ছে সরি ইন্টারনেট লাইন নাই, কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই, সেখানে কিন্তু জাস্ট হচ্ছে যদি সিমের নেটওয়ার্ক পাই সেই সিমটা ইনসার্ট মানে ভিতরে দিয়ে দিয়ে একটা মেমোরি কার্ড দিয়ে দিবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে আপনি মানে মনিটর করতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে, হ্যাঁ, উইদাউট বিদ্যুৎ, উইদাউট আপনার হচ্ছে এই ওয়াইফাই ইন্টারনেট। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার
জি আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সোলার সিস্টেম, বাট এটা কিন্তু ফোর জি না, হ্যাঁ, এটা ওয়াইফাই সিস্টেম। দেখা যাচ্ছে আপনার হচ্ছে অনেকে বাসার মধ্যে লাগাতে যাচ্ছেন যে আমি সোলারের সাথে কানেক্ট করে দিচ্ছি, আমি কোনো বিদ্যুতের লাইন দিব না, যেন বিদ্যুৎ যে কোনো সময় চলে যেতে পারে। অনেকে একদম ওভার সিকিউর একটা ক্যামেরা চাচ্ছেন যে বিদ্যুতের লাইনের দরকার নেই, আমি বিদ্যুৎ ছাড়া এটাতে যেন সোলারে চালাতে চাই, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
সোলারে চালু
প্রাইসটা কিন্তু খুব রিজনেবল, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
তারপর ফোর জি
আচ্ছা, এরপর আমাদের যে প্রোডাক্ট আছে এটা হচ্ছে ফোর জি। হ্যাঁ, আচ্ছা, ফোর জি এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল রেজলিউশন। হ্যাঁ, আচ্ছা একটু ক্লিয়ার করি, আমাদের এই ক্যামেরাগুলো কিন্তু সবগুলো থ্রি মেগাপিক্সেল। হ্যাঁ, জাস্ট এটা হচ্ছে এই ক্যামেরাটা হচ্ছে টু মেগাপিক্সেল। হ্যাঁ, আমরা একটু আগে যে ক্যামেরাগুলো দেখিয়েছি সবগুলো থ্রি মেগাপিক্সেলের। হ্যাঁ, আচ্ছা, এটা থ্রি মেগাপিক্সেলের, এটা ফোর জি ক্যামেরা, এবং এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ জি, থ্রি মেগাপিক্সেলের পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, তারপর
আর এটা হচ্ছে আমাদের ইনডোর হচ্ছে আপনার হলো ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা, এটা টু মেগাপিক্সেলের, এটা হচ্ছে নাইট ভিশন সাদা কালো। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র হচ্ছে আপনার ছয় হাজার টাকা। আচ্ছা, এটা আমাদের হচ্ছে সবচেয়ে বেশি বিক্রি হয় যে প্রোডাক্টটা, আমাদের মিনিমাম প্রোডাক্ট, এবং এটা আপনার হচ্ছে থ্রি মেগাপিক্সেল, এবং মানে এই সময়ের বাংলাদেশ মার্কেটের যতগুলো এই রেঞ্জের বা এই লেভেলের ক্যামেরা আছে সবচেয়ে অ্যাডভান্স ফিচার এবং চমৎকার প্রাইস দিয়ে হচ্ছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনার হচ্ছে দেখেন স্মার্ট ডুয়েল লাইট ম্যান, যেটা আপনার হচ্ছে নাইট ভিশন কালার এবং টু কে থ্রি মেগাপিক্সেল এবং ভিডিও কলিং ফিচার আছে। প্রাইসটা হচ্ছে মাত্র তেইশশো টাকা।
তিনশো টাকা, তারপর
জি আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের পিউই ক্যামেরা। অনেক ভাইরা আসলে ইজভিজের ক্যামেরা পছন্দ করেন, আপনার হচ্ছে এনভিআর এ কানেক্ট করতে চান, টু এ কমিউনিকেশন এবং আউটডোরের জন্য কিন্তু এটা থ্রি মেগাপিক্সেল একটা ক্যামেরা, খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
জি আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে থ্রি কে, থ্রি কে মানে ফাইভ মেগাপিক্সেল।
ঠিক আছে,
এটা হচ্ছে eight eight H eight C pro, এটা ফাইভ মেগাপিক্সেল, এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি, ফাইভ মেগাপিক্সেল পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা থ্রি মেগাপিক্সেল চার হাজার পাঁচশো, এটা ফাইভ মেগাপিক্সেল পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা সোলার না, এটা ব্যাটারি ব্যাকআপ, আউটডোরের ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপ আছে।
সোলার অটোমেটিক
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
চার্জে চলবে।
হ্যাঁ, চার্জে চলবে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখা হচ্ছে আমাদের ইনডোরের ডুয়েল লেন্স ক্যামেরা। এক লেন্সে আপনার হচ্ছে দুইটা ক্যামেরা, মানে একটা ক্যামেরা দিয়ে আপনি হচ্ছে দুইটা ক্যামেরার ফিল পাচ্ছেন।
ঠিক আছে,
হ্যাঁ, একটা ক্যামেরা ফিক্স থাকবে, একটা ক্যামেরা আপনি ঘোরাতে পারবেন, এবং প্রাইসটা খুব রিজনেবল, মাত্র পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার তিনশো পঞ্চাশ।
জি আচ্ছা, এটা আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয় আউটডোরের মধ্যে, কারণ এটার যে প্রাইস আছে এই প্রাইসে কিন্তু হচ্ছে এরকম প্রোডাক্ট দেওয়াটা খুবই আনবিলিভেবল বলে।
তারপর
হ্যাঁ আচ্ছা, এটা আমাদের কিন্তু পূর্বে প্রাইস ছিল হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আজকে এটা আমরা যেহেতু একটা একটু একটা ধামাকা দিয়েছি, এটা যারা আপনার হচ্ছে এখন নিতে যাচ্ছেন তারা ছয় হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন।
মাত্র ছয় হাজার নশো টাকা, আউটডোরের জন্য বেস্ট।
ছয় হাজার নয়শো টাকায়, জি, আউটডোরের জন্য বেস্ট। হ্যাঁ আচ্ছা, জি, ডুয়েল লেন্স, এটা কিন্তু একটা ফিক্সড, একটা হচ্ছে আপনার হচ্ছে ঘুরবে।
ডুয়েল লেন্স।
আচ্ছা, আরেকটা ফিচার রয়েছে, সরি আরেকটা প্রমোশন আপনাদের জন্য রয়েছে আমাদের কাছ থেকে এখন, মানে এটা যে কদিন থাকে, মানে আমাদের একটা নতুন একটা প্রমোশন দিয়েছে আরেকটা, সেটা হচ্ছে স্ক্র্যাচ কার্ড আছে। আপনি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। হ্যাঁ, এবং স্ক্র্যাচ কার্ডের মধ্যে দেখেন এখানে স্পষ্ট কিন্তু আমরা লিখে দিয়েছি ইজভিজের ইজভিজের বিশেষ অফার। হ্যাঁ, একশো পার্সেন্ট নিশ্চিত মানে পুরস্কার থাকবে, নিশ্চিত একটা একটা পুরস্কার না কিছু না কিছু পেয়ে যাবেন, এবং সেটা খুবই মানে ভিজিবল আর কি, মানে দেখতে পারবেন না এবং খুবই আপনার কাজে দিবে। এর মধ্যে কিন্তু আপনার হচ্ছে ছাতা আছে, যেটা আমাদের এখন হচ্ছে রোদের জন্য এবং বৃষ্টির জন্য, তারপর আমাদের ওয়াটার বোতল আছে, তারপর হচ্ছে টি শার্ট আছে, এবং ইজভিজের চমৎকার চমৎকার প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের আজকে অফারটা সাজানো হয়েছে। হ্যাঁ, তো যারা আসলে আমাদের কাছে প্রোডাক্টগুলো এখন থেকে পারচেস করবেন তারা একটা স্ক্র্যাচ কার্ড পেয়ে যাচ্ছেন এবং একটা নিশ্চিত পুরস্কার সাথে পেয়ে যাচ্ছেন। ইজভিজের সকল প্রোডাক্টের সাথে ইজভিজের এই অফারটা রয়েছে স্ক্র্যাচ কার্ডের। আর ভিডিও তৈরি করতে গেলে দেখা যাচ্ছে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন হয়তো আমাদের মানে মুখ থেকে হয়তো বেরিয়ে যেতে পারে, অবশ্যই বিষয়গুলো ক্ষমার চোখে দেখবেন। আর আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে প্রাইস এবং হচ্ছে আপনার প্রোডাক্টের যে অ্যাডভান্স যে ফিচারগুলো আছে এগুলো দিয়ে আপনাদেরকে আপডেট রাখার জন্য, সেই অনুপাত মানে সেইটাতে কিন্তু আমরা কিন্তু ভিডিও তৈরি করি। তো সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে হয়তো ঘন ঘন ভিডিও হয়ে যায়, অনেকে আসলে বলেন যে একই ভিডিও, মানে অনেক কমেন্টের উত্তর আর কি। আমি কিন্তু আজকে ভিডিওতে বেশিরভাগ চেষ্টা করছি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো অনেকে বলেন যে ভাই এক প্রোডাক্টই বারে বারে দেখেন না, এক প্রোডাক্ট না, আমাদের এখানে কিন্তু মানে ডে বাই ডে তো আর প্রতিদিন একটা করে প্রোডাক্ট আসে না, দেখা যাচ্ছে সপ্তাহে একটা প্রোডাক্ট নতুন যোগ হয়, পনেরো দিন একটা প্রোডাক্ট যোগ যোগ হয়। সেটার সাথে আমরা কিন্তু আগের যে দশটা প্রোডাক্টের সাথে আমরা নতুন একটা দুটো প্রোডাক্ট যোগ করে আমরা কিন্তু একটা ভিডিও বানাই। আপনারা হয়তো এগুলো বিষয়গুলো খেয়াল করেন, এই জন্য বলেন যে ভাই আসলে আপনি মনে হয় এক প্রোডাক্ট এক প্রোডাক্টই বারে বারে দেখান, বিষয়টা কিন্তু এরকম না। তো এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও যেন করতে পারি আপনাদের মাঝে, যেন এরকম আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসলে হাজির হতে পারি, সেজন্য আমাদেরকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।